আচ্ছা, আগের দিন আমরা বক্সারের যুদ্ধের কথা পড়েছি। আচ্ছা, বক্সারের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? সতেরোশো কত চৌষট্টির মধ্যে হয়েছিল। আচ্ছা, আহ বক্সারের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল?
বক্সারের যুদ্ধ হয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে বাংলার শাসক হচ্ছে মীর কাসিম, অযোধ্যার শাসক আহ, অযোধ্যার শাসক সুজা উদ্দৌলা এবং হচ্ছে মুঘল সম্রাট দ্বিতীয় শাসক শাহ আলম।
সুজাউদ্দৌলা, দ্বিতীয় শাহ আলমের মধ্যে হয়েছিল। আচ্ছা ঠিক আছে, তো এই যুদ্ধ তো কোম্পানি জিতেছিল আমরা জানি। আচ্ছা, কোম্পানি জেতার পর মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সঙ্গে কোম্পানির একটা চুক্তি হয়েছিল, সেই চুক্তির মাধ্যমে কোম্পানি কি লাভ করেছিল? হুম না, কি লাভ করেছিল, কি পেয়েছিল, কিসের অধিকার লাভ করেছিল, কিসের সেটাকে কি বলে? দেওয়ানি লাভ করেছিল। কত কত খ্রিস্টাব্দে? হ্যাঁ, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে দেওয়ানি লাভ করেছিল। আচ্ছা, দেওয়ানি লাভের ফলে কি কি অধিকার পায়, কি করতে পারে কোম্পানি, কি করতে পারে কোম্পানি দেওয়ানি লাভের ফলে কি কি
কর আদায় করতে পারে।
কর আদায় করতে পারে, রাজস্ব আদায় করতে পারে। আচ্ছা, তাহলে কোম্পানি সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের কাছ থেকে দেওয়ানি লাভ করেছিল। দেওয়ানি লাভের মাধ্যমে বাংলা, বিহার এবং উড়িষ্যা এই তিনটে জায়গার তিনটে রাজ্যের দেওয়ানি লাভ অর্থাৎ রাজস্ব বা ট্যাক্স আদায়ের অধিকার পায় কোম্পানি। এই অবধি আমরা পড়েছি। এইবার দেখো, এই তিনটে অঞ্চলের মানে বাংলা, বিহার আর উড়িষ্যার একটা ক্ষমতা তো কোম্পানি পেয়ে যায়, তাই না? যে বাংলা, বিহার আর উড়িষ্যার রাজস্ব আদায়ের ক্ষমতা মানে কিন্তু একটা বিশাল বড় ক্ষমতা, সেটা কোম্পানি পেয়ে যায়। এইবার আর আমরা দ্বৈত শাসন ব্যবস্থার কথা পড়লাম, যে দ্বৈত শাসন ব্যবস্থার কথা পড়লাম যে বাংলায় একদিকে কোম্পানি দেওয়ানি লাভ আদায় করবে, আর নবাব কি করবে? নবাব কি অধিকার আছে, নবাবের কি কাজ? না, নবাবের আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব। আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বটাকে ভালো কথায় কি বলা হয়? আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্বটাকে ভালো কথায় কি বলা হয়? আইন শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব নিজামতের অধিকার পায়। তাহলে এই যে একই জায়গায় দু রকমের শাসন, এক জায়গায় কোম্পানি পাচ্ছে আইন শৃঙ্খলা, এই সরি কোম্পানি পাচ্ছে দেওয়ানি, আর নবাব পাচ্ছে আইন শৃঙ্খলা বজায় রাখার অধিকার। হ্যাঁ, তো এই যে দুটো ক্ষমতা একই জায়গায়, এইটাকেই বলা হচ্ছে দ্বৈত শাসন ব্যবস্থা। হ্যাঁ, এখানে নবাবের ক্ষমতা নামমাত্রই, মেন ক্ষমতাটা চলে যায় কোম্পানির কাছে। এবার দেখো, এই যে জায়গাগুলো কোম্পানি আদায় করলো বা তাদের ক্ষমতা পেলো, বাংলা, বিহার, উড়িষ্যা, এই সব জায়গাগুলো দেখাশোনা করার জন্য কোম্পানি প্রত্যেকটা রাজ দরবারে, মানে যে নবাবের যে দরবার, সেখানে কোম্পানির কিছু বিশেষ লোক সেখানে রাখে, কোম্পানির লোক বা কোম্পানির প্রতিনিধিদের রাখে, কোম্পানির হয়ে তারা কাজ দেখাশুনো করবে ওখানে। এই যাদেরকে রাখা হয় তাদেরকে বলা হচ্ছে রেসিডেন্ট। তো এখন যেটা আমরা আলোচনা করব রেসিডেন্ট, এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে ব্রিটিশ রেসিডেন্ট ব্যবস্থা, এইটা সম্পর্কে আমরা আলোচনা করব।
একটু সর, সামান্য সর। হ্যাঁ বলছি, লিখে দিচ্ছি আমি।
হ্যাঁ আমি শুনে বলে।
এখন যেটা আমরা আলোচনা করব, আস্তে, এখন যেটা আলোচনা করা হবে সেটা হচ্ছে ব্রিটিশ রেসিডেন্ট ব্যবস্থা। আচ্ছা, তো দেখো এখন যেটা আলোচনা করা হবে সেটা হচ্ছে ব্রিটিশ রেসিডেন্ট ব্যবস্থা, এইটা এখন আলোচনা করা হবে। তাহলে কোম্পানি যখন এই অঞ্চলগুলো দখল করলো বা এই অঞ্চলগুলো ক্ষমতা লাভ করে, বাংলা, বিহার, উড়িষ্যা এইগুলো যখন পায়, তখন সেই সব রাজ দরবারে, সেই সব নবাবের যেখানে তারা যেখানে শাসন কাজ করে, সেখানে ব্রিটিশদের লোক, কোম্পানির লোক তারা সেখানে রাখে। সে যে লোকগুলোকে রাখে তারা হচ্ছে কোম্পানির প্রতিনিধি, কোম্পানির হয়ে নজরদারি করবে তারা। তো সেই তাদেরকে বলা হচ্ছে ব্রিটিশ রেসিডেন্ট, যারা এই প্রতিনিধি হিসাবে থাকবে। তাহলে রেসিডেন্ট কারা? কোম্পানির কোম্পানির প্রতিনিধি, কোম্পানির প্রতিনিধি যারা থাকবে বিভিন্ন নবাবের রাজ দরবারে। তাহলে কোম্পানির প্রতিনিধি, কোম্পানির প্রতিনিধি মানে সহজ ভাষায় বলতে পারো কোম্পানির লোক। তারা কোম্পানির লোক থাকবে নবাবের রাজ দরবারে। কেন থাকবে? প্রথম দিকে দেখো দুটো দুদিক থেকে নবাবের বিভিন্ন খবরাখবর তারা কোম্পানিকে দেবে, কোম্পানির বিভিন্ন খবরাখবর তারা নবাবদেরকে দেবে। এই উদ্দেশ্যে ওদেরকে রাখা হয়েছিল যে দুজনের মধ্যেই তাহলে সম্পর্ক ভালো থাকবে। কিন্তু ব্যাপারটা তা হতো না। তারা নবাবের বিভিন্ন রাজ দরবারের খবরাখবর, নবাবের বিভিন্ন গোপন খবর সেগুলো তো তারা কোম্পানিকে পৌঁছে দিত, কিন্তু কোম্পানির কোনো খবর তারা যেগুলো মানে ভালো খবর সেগুলো তারা নবাবের কাছে পৌঁছে দিত না। খবরগুলো শুধু নবাবের কাছ থেকে নিয়েই শুধু তারা কোম্পানিকে পৌঁছে দিত। এতে করে কোম্পানির তো ফায়দা হয়, কেন নবাবের রাজ দরবারে থাকতে পারলে নবাবের কি দুর্বলতা আছে, নবাবের কি সমস্যা আছে, সেইগুলো নবাবের কে নবাবের বিরুদ্ধে কাজ করে, নবাবের শত্রুকে, এইগুলো তারা সব জেনে যাচ্ছে এবং সেগুলো গিয়ে তারা কোম্পানিকে জানাচ্ছে। কিন্তু কোম্পানির কোনো খবর ভালো, তাদের ব্যবসা বাণিজ্যের খবর বা অন্য কোনো খবর, তাদের ভিতরের খবর কিন্তু তারা এদেরকে দিচ্ছে না। তাহলে এই প্রতিনিধিরা আসার পর নবাবের কিছু ভালো হয়নি, ভালো হয়েছিল কোম্পানির। তাহলে নবাবের রাজদরবারে থাকবে এবং তারা কি করবে? নজরদারি করবে।
তারা নজরদারি করবে, নবাবের উপর নজরদারি করবে এবং নবাবের বিভিন্ন খবরাখবর তারা কোম্পানির কাছে পৌঁছে দেবে। এইটাই হচ্ছে তাদের কাজ। প্রথম দিকে এই খবরাখবর পৌঁছে দেওয়া পর্যন্তই সীমাবদ্ধ ছিল, কিন্তু যা কিছুদিন পর বা কিছু বছর পর তাদের ক্ষমতা যখন আরেকটু বেড়ে যায় কোম্পানি, তখন তারা কোম্পানিকে বিভিন্নভাবে তারা উস্কে দিত যে এই নবাবটা মানে এদের ভিতরের মধ্যেই অনেক গোলমাল আছে, এদের এদের বিরুদ্ধে এই লোকগুলো চক্রান্ত করছে বা এই এই জায়গায় এর দুর্বলতা আছে, ও সব খবর কোম্পানিকে দিচ্ছে যে আপনারাই এসে এই অঞ্চলটাকে দখল করে নিন, নবাবের এখানে কোনো ভূমিকা নেই, আপনারা এসে অঞ্চলটা দখল করে নিন। তো এইভাবে তারা বিভিন্ন অঞ্চলগুলোকে দখল করতে করার জন্য কোম্পানিকে উস্কে দিত। এইভাবে কোম্পানি অনেক অঞ্চল নিজেদের দখলে আনতে পেরেছিল এই রেসিডেন্টদের মাধ্যমে। তাহলে এটা কিন্তু কোম্পানির জন্য একটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যবস্থা ছিল এই রেসিডেন্ট ব্যবস্থাটা। এবং পরবর্তীকালে তারা বিভিন্ন অঞ্চল বিভিন্ন অঞ্চল দখল করার জন্য তারা কোম্পানিকে কি করতো, উস্কে দিত। আস্তে কথা হচ্ছে কিন্তু বড্ড বেশি। তাহলে বিভিন্ন অঞ্চল দখল করার জন্য দখল করার জন্য কোম্পানিকে উস্কে দিত। বেশ, তাহলে ব্রিটিশ রেসিডেন্ট ব্যবস্থাটা বোঝা গেল। রেসিডেন্ট হচ্ছে একটা এক ধরনের প্রতিনিধি বা কোম্পানির লোক যারা নবাবের দরবারে থাকবে, তারা কি করবে, নবাবের উপর নজরদারি চালাবে এবং নবাবের বিভিন্ন খবরাখবর তারা কোম্পানিকে পৌঁছে দেবে এবং কোম্পানিরও কিছু খবরাখবর তারা নবাবকে দেবে, যদিও সেটা দিত না, ওই যেগুলো দরকার নয় আজে বাজে খবর সেগুলোই দিত। তো এবং পরবর্তীকালে তারা কোম্পানির কে বিভিন্ন অঞ্চল দখল করার জন্য তারা উস্কে দিত এবং পরবর্তীকালে সেসব অঞ্চলগুলো কোম্পানি দখল করতো। এই পর্যন্ত আমরা বুঝলাম। তাহলে এটা হচ্ছে রেসিডেন্ট ব্যবস্থা। এইবার কোম্পানি দেখে যে এইভাবে কিছু অঞ্চল দেওয়ানি লাভের পর দখল হলো, কিছু অঞ্চল এইভাবে রেসিডেন্টদের দ্বারা হলো, এইবার এইভাবে কোম্পানির লোভ আরো বেড়ে যায়। কোম্পানি চায় যে গোটা ভারতের সব অঞ্চলগুলোকে যদি তারা দখল করে নিতে পারে তাহলে এক তো রাজস্ব পাওয়া যাবে, সেখান থেকে একটা লাভ হবে, আবার ব্যবসা বাণিজ্যটাকেও আরো ভালোভাবে করা যাবে, তো দুদিক থেকে লাভ। তো সেইভাবে সেই কারণে তারা তাদের লোভ এতটাই বেড়ে যায়, তারা এবার চায় গোটা ভারতবর্ষটাকে নিজেদের দখলে নিয়ে আসা। তো সেই জন্য তারা কিছু কিছু পদক্ষেপ নেয়, যেটা হচ্ছে ব্রিটিশ কোম্পানির সাম্রাজ্য বিস্তার নীতি, কিভাবে তারা আরো বিভিন্ন অঞ্চলগুলোকে দখল করে। বাংলা, বিহার, উড়িষ্যা তো আগেই হয়ে গেছে, আরো কি কি কিভাবে তারা অন্যান্য জায়গাগুলো এবার দখল করে। তাহলে ব্রিটিশ কোম্পানির সাম্রাজ্য বিস্তার নীতি কি ছিল, এবার এটা আমরা আলোচনা করব। কোম্পানির সাম্রাজ্য বিস্তার নীতি। তাহলে কোম্পানির সাম্রাজ্য বিস্তার, সাম্রাজ্য বিস্তার মানে আরো অন্যান্য অঞ্চলগুলো কোম্পানি কিভাবে দখল করেছিল। তো এই সাম্রাজ্য বিস্তার করার জন্য দুটো নীতি কোম্পানি নিয়েছিল। এক নম্বর নীতি হচ্ছে এক নম্বর নীতি হচ্ছে
কোম্পানির ওখানে একটা আঁকা।
আচ্ছা, তো দেখো এক এক নম্বর দেখো, কোম্পানির যে প্রথম সাম্রাজ্য বিস্তারের যে নীতি সেটা হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি।
স্যার ব্রিটেনের সাদাই
অধীনতামূলক মিত্রতা নীতি,
বলাই দিত তোকে। না ঠিক আছে।
অধীনতামূলক মিত্রতা নীতি। আচ্ছা, তো অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিলেন লর্ড অধীনতা, এটা দন্তের ন। আচ্ছা, অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিলেন লর্ড ওয়েলেসলি। বলবো সব কি বলছি। লর্ড ওয়েলেসলি চালু করেছিল সতেরোশো আটানব্বই সালে, সতেরোশো আটানব্বই সালে এটা চালু করেছিল। বেশ, তো বিষয়টা কি এবার ভালো করে বুঝতে হবে,
বাহ, কিতনা কিছু খাওয়া দাওয়া করে
খেতে পাইনি তো।
খেতে পাইনি।
কথা নয়। আচ্ছা, তো লর্ড ওয়েলেসলি এই অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিলেন সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে। কি দেখো এই অধীনতামূলক মিত্রতা নীতিটা কি দেখো, প্রথম কথাটা দেখো অধীনতা। অধীনতা মানে কারোর অধীনে থাকতে হবে। কার অধীনে থাকতে হবে? কোম্পানির অধীনে থাকতে হবে। আর মিত্রতা মানে অধীনে রেখে মিত্রতা মানে বন্ধুত্ব, এক প্রকার বন্ধুত্ব। তো দেখো কেন কিভাবে এটা চালু হলো দেখো। তো এর আগে আমরা দেখলাম যে কোম্পানি বক্সারের যুদ্ধে একদিকে বাংলার নবাব, অযোধ্যার নবাব এবং দিল্লির সুলতান, দিল্লির সম্রাটের সঙ্গে যুদ্ধ করেছে এবং তারা জিতে গেছে। আমরা দেখেছি আসতে আমরা দেখেছি। এর ফলে কোম্পানির যে একটা সামরিক যে ক্ষমতা আছে সেটা গোটা পুরো ভারতবর্ষে সব নবাবরাই মানে দেখতে পায়, সবাই দেখতে পায় যে তাদের একটা সামরিক ক্ষমতাও আছে। এতদিন পর্যন্ত মানে বিভিন্ন ভারতের নবাবরা জানতো যে ওরা ব্যবসা বাণিজ্যের দিক থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি খুব ভালো, তারা ব্যবসা বাণিজ্যের দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে তাদের একটা ভারতে ক্ষমতা আছে, সেটা তারা জানতো। কিন্তু তাদের যে এত সামরিক এবং রাজনৈতিক ক্ষমতা আছে সেটা কিন্তু জানতো না, যে যুদ্ধেও তারা এত ভালো, কোম্পানি হয়ে আবার যুদ্ধও করতে পারছে, ব্যবসা বাণিজ্যও করছে আবার যুদ্ধও করছে। কোম্পানি তো কোনো কোম্পানি তো যুদ্ধ করে না, কিন্তু ওরা আবার যুদ্ধও করছে। তো এইটা তারা দেখে। এবং সেই সময় ভারতের বিভিন্ন যে রাজ্যগুলো ছিল সেই রাজ্যগুলোর মধ্যে বিভিন্ন রকমের সমস্যা ছিল, কোথাও বিদ্রোহ হতো নিজের রাজ্যের মধ্যে, আবার প্রত্যেকটা রাজ্যে একে অপরের সঙ্গে যুদ্ধ ছিল, মানে কে কোন অঞ্চলটা দখল করে নেবে, কে কার অঞ্চলের কোন একটা জায়গা দখল করে নেবে, এইসব নিয়েও নিজেদের মধ্যেও লড়াই ছিল বা অন্য কোনো কারণেও নিজেদের মধ্যে দ্বন্দ্ব হতো, মানে নিজেদের দেশের মধ্যে বিভিন্ন রাজ্যগুলোর মধ্যে একে অপরের সঙ্গে যুদ্ধ ছিল।
এইবার তখন দেখে বিভিন্ন রাজ্যগুলো তখন কি দেখে যে যদি আমরা এই শক্তিশালী ইংরেজদেরকে আমাদের পাশে পাই তাহলে আমরা আরো শক্তিশালী হয়ে যাব। এটা তারা ভাবতো, ইংরেজরা তো শক্তিশালী, তাদেরকে যদি আমাদের পাশে পায় তাহলে আমরা আরো শক্তিশালী হয়ে যাব। এবার ইংরেজরাও সেই মানে ব্যাপারটা বুঝতে পারে এবং তাদের কাছে একটা করে স্কিম নিয়ে আসে যে এসো, হ্যাঁ আমাদের কাছে এসো, আমাদের সঙ্গে হাত মেলাও, আমরা তোমাদের কাছে তোমাদেরকে সাহায্য করবো। কি সাহায্য করবো? ভিতরের মধ্যে কোনো যদি বিদ্রোহ হয়, গোলমাল হয়, সেগুলোকে আমরা দেখবো, তোমাদেরকে যদি কেউ আক্রমণ করে সেটা আমরা দেখবো, এইসব আমরা দেখবো।
হাসির কাছে কি ওরাই আগুন লাগিয়ে দিতে ওরাই আক্রমণ
হ্যাঁ, তো ওরা এই এইগুলো স্কিম চালু করে, মানে এগুলো হচ্ছে এগুলো হচ্ছে সেই আর কি ফ্রড স্কিম, মানে বলছে আর কি, কিন্তু তাদের উদ্দেশ্য কিছু আলাদাই, তো ফ্রড আর কি। তো ওরা এইরকম করে বলছে। এবার নবাবরা,
না না, ওরা বলছে কি আগুন নিয়ে দিতে পরে দেওয়া হয়েছে, ওরাই আগুন লাগিয়ে।
হ্যাঁ, তো এইভাবে এইভাবে বিভিন্ন আসতে এইভাবে বিভিন্ন রাজ্যে নবাব বা বিভিন্ন রাজ্যের রাজারা কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে নেয় যে হ্যাঁ ঠিক আছে, আপনারা তাহলে আমাদের সাহায্য করবেন, কোনো বাইরে থেকে কেউ আক্রমণ করলে, যুদ্ধ করতে এলে আপনারা সাহায্য করবেন, ভেতরে কোনো সমস্যা হলে সাহায্য করবেন। এইভাবে তারা মিত্রতা করে নেয়। আস্তে মিত্রতা মানে তাদের সঙ্গে হাত মিলিয়ে নেয় বা বন্ধুত্ব করে নেয়। এই যে এটাই হচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি। মানে এই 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 চুক্তিটা যদি কোম্পানির সঙ্গে করে তাহলে কোম্পানি সেই রাজ্যে ব্যবসা বাণিজ্য করবে, সেই রাজ্যে গিয়ে ব্যবসা বাণিজ্য করবে, তাদের লাভ ওইটা। তারা বলে আমরা তাহলে ব্যবসা বাণিজ্য করবো, আর আপনাদেরকে আমরা ভিতরের কোনো গোলমাল, বাইরে থেকে কেউ আক্রমণ করলে আমরা আমরা সেটাকে প্রোটেক্ট করবো, এইগুলো আমরা সাহায্য করবো। তো ওই রাজাগুলো ভাবে তো ভালোই হবে, ওরা তো এত শক্তিশালী, ওদের কাছে সেনাবাহিনী আছে, আমাদের প্রোটেক্ট করবে, ভালোই হবে, ওরা ব্যবসা করুক না, আমাদের তো কোনো ক্ষতি নেই। তো এইভাবে বিভিন্ন অঞ্চলের সঙ্গে তারা এই অধীনতামূলক মিত্রতা নীতি মাধ্যমে, বা মিত্রতা মানে এক প্রকার বন্ধুত্ব, তারা এই বন্ধুত্বের নীতির মাধ্যমে বিভিন্ন রাজ্যে তাদের, সব রাজ্যে তো তাদের ব্যবসা বাণিজ্য ছিল না বা সব জায়গায় তাদের ক্ষমতাও ছিল না, যেগুলোতে ক্ষমতা ছিল না সেগুলোতেও তারা চলে যায়। এইভাবে তারা যেমন আহ কিছু কিছু রাজ্য কিছু রাজ্য যেমন
ঠিক আছে।
কিছু রাজ্য দেখো, এইদিকে দেখো, কিছু রাজ্য যারা স্বেচ্ছায় এই নীতিটা গ্রহণ করেছিল, যেমন দেখো নিজাম, হায়দ্রাবাদের নিজাম, হায়দ্রাবাদ, ঠিক আছে যা আছে থাক, হায়দ্রাবাদের নিজাম এই এই অধীনতামূলক মিত্রতা নীতি স্বেচ্ছায় গ্রহণ করে নিয়েছিল হায়দ্রাবাদের নিজাম, কথা নয়, হায়দ্রাবাদের নিজাম এই নীতিটা স্বেচ্ছায় গ্রহণ করে নিয়েছিল, আরো কিছু অঞ্চল গ্রহণ করে নিয়েছিল। এবার যারা এটাকে মেনে নেয়নি, অনেক রাজা আবার মেনেও নেয়নি, যেমন মহীশূরের একজন রাজা মহীশূর, যার নাম হচ্ছে টিপু সুলতান, মহীশূরের রাজা টিপু সুলতান, সে এটাকে মেনে নেয়নি যে না আমরা সব অধীনতামূলক মিত্রতা নীতিফিতি আমরা বুঝি না, আমরা ওসব করবো না। আস্তে তো মহীশূরের রাজা টিপু সুলতান এগুলো মেনে নেয়নি, বা মারাঠাদের মারাঠাদের রাজারা কথা নয়, মারাঠারা এবং শিখ এরা কিন্তু এই নীতিগুলো গ্রহণ করেনি। কিন্তু কোম্পানি তো প্রচুর বুদ্ধিমান, তারা বিভিন্ন রকম যুদ্ধ করে, যারা মেনে নেয়নি তাদের সঙ্গে যুদ্ধ করে বা বিভিন্ন রকমের চাপ সৃষ্টি করে পরবর্তীকালে ওই রাজ্যগুলোকেও ওই অধীনতামূলক মিত্রতা নীতি মানতে বাধ্য করেছিল। অধীনতামূলক মিত্রতা নীতি মানে কোম্পানির সঙ্গে তোমাকে মিত্রতা করতে হবে, বন্ধুত্ব করতে হবে, এই নীতিতে তোমাকে আসতে হবে। তাহলে হায়দ্রাবাদের নিজাম এবং পরবর্তীকালে প্রথমে মহীশূরের রাজা টিপু সুলতান এটাকে মেনে নেয়নি, তার উপর যুদ্ধ করে জোর খাটিয়ে এবং পরবর্তীকালে মারাঠা এবং শিখ একইভাবে সেগুলোকেও এই নীতি মানতে ওরা বাধ্য করেছিল। তাহলে হায়দ্রাবাদ হলো, তারপর হচ্ছে মহীশূর, মহীশূর, মারাঠা, মারাঠা এবং শিখ,
সবাই লোভে বললো লাস্ট।
এই রাজ্যগুলোকেও তারা এইভাবে অধীনতামূলক মিত্রতা নীতি মানতে বাধ্য করেছিল। তাহলে দেখো এইভাবে অধীনতামূলক মিত্রতা নীতি যারা যারা গ্রহণ করলো, সেটা স্বেচ্ছায় হোক বা জোরপূর্বক হোক পূর্বক হোক, এতে করে নবাবের লাভ হলো না কোম্পানি লাভ হলো? কোম্পানি লাভ হলো। কেন দেখো, প্রত্যেকটা রাজাদের এর আগে পর্যন্ত নিজেদের একটা সেনাবাহিনী ছিল, তারা কিছু হলে একটা নিজেদের সেনাবাহিনী নিয়ে যা হোক লড়তে পারবে। এখন দেখো এদের ওপর দায়িত্ব দিয়ে দেওয়ার ফলে তাদের সেনাবাহিনীগুলোকেও আর থাকলো না, সব ক্ষমতা চলে এলো মানে কোম্পানির হাতে। তারা যদি কিছু, তাদের যদি কিছু দরকারও পড়ে সেনাবাহিনী সে কার উপর নির্ভর করতে হবে? কোম্পানি গিয়ে যুদ্ধ করবে। আর কোম্পানি কখনোই চাইবে না যে নবাবের ভালো হোক, তারা নবাবের হয়ে যুদ্ধ করবে। উপরে উপরে হয়তো কিছুদিন করেছে, তো কোম্পানি তাহলে নবাবের হাতে আর কোনো ক্ষমতাই থাকলো না, তাদের তো কোনো সেনাবাহিনী থাকলো না। আবার প্রত্যেকটা রাজ্যের মধ্যে ওরা ঢুকে গেল, তাহলে প্রত্যেকটা রাজ্যের ভেতরে কি চলছে, নবাবের দরবারে কি চলছে, সেগুলোও কোম্পানি জানতে পেরে গেল। তাহলে দেখো কোম্পানি সমস্ত খবরাখবরই জানতে পেরে গেল, কোম্পানির হাতে প্রত্যেকটা রাজ্যের যে সামরিক ক্ষমতা সেটা চলে এলো। তাহলে নবাবের হাতে তার কোনো ক্ষমতাই থাকলো না, নামেই তো নবাব বা রাজা সেই জায়গায় রাজা থাকলো, সব ক্ষমতাই তো চলে এলো কোম্পানির হাতে। তাহলে এইভাবে অধীনতামূলক মিত্রতা নীতির মাধ্যমে আসলে লাভ কিন্তু হয়েছিল কোম্পানিরই, নবাব বা ওইসব রাজ্যের রাজাদের কিছু লাভ হয়নি। বোঝা গেল?
East India company
হ্যাঁ, বোঝা গেল ব্যাপারটা, না কারোর অসুবিধা আছে? বেশ, এইবার সাম্রাজ্য বিস্তার নীতির আর একটা ভয়ঙ্কর নীতি, এটা তো তাও ঠিক আছে, এরপর আর একটা খুব ভয়ঙ্কর নীতি, সেটা নিয়ে এবার একটু আলোচনা হবে। আচ্ছা, তো দু নম্বর যে নীতিটা তারা নিয়েছিল, আস্তে পরবর্তী যে সাম্রাজ্য বিস্তারের যে পরবর্তী যে নীতি যেটা বললাম খুব মানে বাজে রকম ছিল, সেটার নাম হচ্ছে সত্য বিলোপ নীতি।
হ্যাঁ স্যার, নর্মাল না।
বলছি কি দেখো, আচ্ছা, এই দু নম্বর নীতিটা, কথা হচ্ছে কিন্তু প্রচন্ড পিছনে, এইদিকে দু নম্বর নীতিটা যেটা সাম্রাজ্য বিস্তার, মানে আরো বিভিন্ন অঞ্চল যেগুলোর মাধ্যমে তারা ইংরেজরা নিজেদের দখলে নিয়ে এসেছিল, সেই নীতিটা হচ্ছে সত্য বিলোপ নীতি। এইটা চালু করেছিলেন লর্ড ডালহৌসি। আগেরটা করেছিলেন লর্ড ওয়েলেসলি, এটা করেছিলেন লর্ড ডালহৌসি।
ছবিটা দেখান না। ছবি স্যার, ওটা আবার ডাল দিয়েছে।
হ্যাঁ,
আরে লজ চন্দ্রের সাথে ডাল খাবে।
স্যার, মুসুরির ডালের আবিষ্কার।
লর্ড ডালহৌসি কথা নয়, এটা চালু হয়েছিল।
ডালের
হ্যাঁ
ডালহৌসি স্যার ওই আমাদের রেল কি স্যার রেল
হ্যাঁ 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 ওই চালু করেছিল। তাহলে দেখো আঠেরোশো আটচল্লিশ সালে এই এই এইদিকে আঠেরোশো আটচল্লিশ সালে সত্য বিলোপ নীতি চালু করেছিলেন লর্ড ডালহৌসি। বেশ বেশ দেখো তাহলে এই নীতিটা চালু করেছিলেন লর্ড ডালহৌসি কত সালে? আঠেরোশো আটচল্লিশ সালে। তো দেখো সত্য বিলোপ নীতিটা দেখো আরো মজাদার। তো কি নীতি? এই সময় এই আঠেরোশো আটচল্লিশ সালে তিনি একটা আইন চালু করলেন। আইনটা হচ্ছে কোন রাজ্যের যদি রাজার কোন রাজ্যের রাজার যদি কোনো পুত্র সন্তান না থাকে, কোন রাজ্যের রাজার যদি পুত্র সন্তান না থাকে, মানে কোনো ছেলে না থাকে, তাহলে তার মারা যাওয়ার পর সেই রাজ্যটা তারা নিয়ে নেবে। হ্যাঁ, মেয়ে মেয়ে যদি তার কোনো মেয়ে থাকে তাহলে কিন্তু হবে না।
কারা নিয়ে নেবে
কোনো রাজ্যের যদি কোনো পুত্র সন্তান না থাকে, মানে ছেলে না থাকে, মানে সেই রাজা নিজের নিজের কোনো ছেলে না থাকে, সে কিন্তু কোনো দত্তক নিতে পারবে না, মানে অন্য অন্য কোনো ছেলেকে নিজের পরবর্তীকালে সিংহাসনে বসাতে পারবে না। সেই রাজ্যটা কোম্পানি নিয়ে নেবে সরাসরি,
আর যদি মেয়ে থাকে তাও নিয়ে নেবে।
হবে না। মানে পুত্র সন্তান যদি না থাকে সেই রাজ্যটাকে কোম্পানি নিয়ে নেবে। এবার দুর্ভাগ্যবশত সেই সময় মানে এই আঠারোশো আটচল্লিশে অনেক রাজ্যে এরকম মানে রাজার কোনো পুত্র সন্তান ছিল না। এইভাবে তারা বেশ কয়েকটা রাজ্যকে নিয়ে নেয়। যেমন কোন কোন রাজ্য নেয়, যেমন তারা যেমন যে রাজ্যগুলো তারা দখল করেছিল, যে রাজ্যগুলি দখল করে, দেখো কি কি রাজ্য দখল করে, কি কি রাজ্য দখল করে দেখো, সাঁতরা, ঝাঁসি,
কি বললেন?
সাঁতরা, ঝাঁসি, উদয়পুর।
স্যার, ওই ঝাঁসির রানী লক্ষ্মীবাই না?
হ্যাঁ ওই রাজ্যেই, ওই তো এখানে কোনো রাজা ছিল না বলেই তো রানী ছিল, ঝাঁসি রানী, ওই ওই রাজ্যটাকে ওরা দখল করে নিয়েছিল। আচ্ছা, তো দেখো এই সমস্ত রাজ্যগুলোতে কোনো কোনো উত্তরাধিকার ছিল না, অর্থাৎ পুত্র সন্তান ছিল না, তো ওই রাজ্যগুলোকে সরাসরি কোম্পানি দখল করে নেয় এবং এইভাবে তারা বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছিল। তো এটা হচ্ছে কোম্পানির একটা সাম্রাজ্য বিস্তার নীতির আরেকটা দিক, সত্য বিলোপ নীতি। তাহলে কি হলো, সত্য বিলোপ নীতি কে চালু করেছিলেন?
লর্ড ডাল
লর্ড ডালহৌসি। কত সালে? আঠারো কত সালে চালু করেছিলেন?
আঠারোশো আটচল্লিশ। তাহলে কি নীতিটা কি? যে যেসব রাজ্যের কোনো রাজার কোনো উত্তরাধিকার বা পুত্র সন্তান থাকবে না, সেই রাজ্যগুলোকে কোম্পানি দখল করে নেবে এবং কোম্পানির শাসন সেখানে থাকবে। এই নীতিটাই হচ্ছে স্বত্ববিলোপ নীতি। এই নীতির মাধ্যমে তারা এই রাজ্যগুলোকে, সাদরা, ঝাঁসি, উদয়পুর, নাগপুর, এইসব রাজ্যগুলোকে তারা দখল করেছিল। বোঝা গেল?